ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে সকল দেশের নাম মুদ্রা, যে সকল দেশের মুদ্রার নাম রূপি, তা একটা শর্টকাট টেকনিকের মাধ্যমে জেনে নেব। টেকনিকটা হচ্ছে শ্রীনিবাস স্নিগ্ধার ভালোবাসা পেতে মারিয়া। এখানে শ্রীতে শ্রীলঙ্কা, নিতে নেপাল এবং স্নিগ্ধাতে সিসিলিস, ভালোবাসাতে ভারত, পেতে পাকিস্তান, মধ্যে মরিশাস। তাছাড়া আমরা যদি আরেকটা টেকনিক অবলম্বন করি সেটা দিয়ে করতে পারবো। বিএনপি শ্রীলঙ্কার বিচে গিয়ে মরে। এখানে আমাদের সি ফর হচ্ছে সিসেলিস এবং মরতে হচ্ছে ওই যে মরতে হচ্ছে মরিশাস, যেটা হচ্ছে আমাদের আফ্রিকার দেশ আর কি। তারপর বি বি ফর হচ্ছে আমাদের ভারত, এন ফর নেপাল, তারপর পি ফর হচ্ছে গিয়ে পাকিস্তান, আর শ্রীলঙ্কা তো শ্রীলঙ্কায়, এই আর কি।